হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক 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 ভালো আছি। আর আমার বাচ্চাকে বললাম চলো রাজবাড়িতে যাই। এটা হচ্ছে সৌদি আরবের রাজার বাড়ি, অর্থাৎ রাজপ্রাসাদ। তো এই প্রাসাদে আমি প্রবেশ করছি 2022-এ। তো আজকে হচ্ছে 2025। তো আমি ভাবতেছি এটার ভিতরে আজকে আমি প্রবেশ করব। তো তখন আমার হাজব্যান্ডের সাথে প্রবেশ করছিলাম। তো আমার বাচ্চা বলতেছে চলো আম্মু যাই। তো আমি সাহস করে প্রবেশ করলাম একা একা, যেহেতু আমার হাজব্যান্ড আমার সাথে এখন নাই। সে আমাকে অবশ্য এগিয়ে দিয়ে গেছে যে এখানে তোমরা মজা করো, বাচ্চাদেরকে খেলতে দাও, আর সে তার কাজে গেছে। তো আমি প্রবেশ করলাম এটার ভিতরে। যখন 2022-এ প্রবেশ করলাম তখন কিন্তু পুরাটাই এলোমেলো ছিল, মানে এতটা গুছানো বা সুন্দর ছিল না। তো এরপরে তারা বেশ কয়েক বছর এটা বন্ধ রাখছে, কারণ এটার ভিতরে কাজ চলছে, কাজ চালাইছে। তো সেই জন্যে বিশাল একটা বড় বাচ্চাদের খেলনার জায়গা বন্ধ ছিল। তো প্রায় 2-3 মাস হবে মেবি যে এটা খোলা মানে চালু করছে। তখন না এই জিনিসগুলা না একদম হাতে ধরা যাইতো, মানে একদম কাছে ছিল। আর এখন তো গ্লাসের ভিতরে রেখে দিছে, সবগুলোই গ্লাসের ভিতরে রেখে দিছে। তো আমি তখনকার কথা বলি, কামান ছিল বিশাল বড় বড়। তো এখনও কামান আছে, কিন্তু আমি অত দূরে যাইনি, কারণ আমার বাচ্চারা যদি কান্নাকাটি করে তখন আমি কি করব। আর এইখানে হেল্পিং ম্যান আছে, মানে আমার যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় বা রাজার সম্বন্ধে ইতিহাস জানতে হয়, ওনাকে যখন জিজ্ঞাসা করব উনি সব বলে দিবে। কিন্তু আমি দুঃখের বিষয়, যেহেতু আমি আরবি ভাষা বুঝি না, উনি তো আরবিতেই আমাকে বলবে। হয়তো বা ইংরেজিও পারে, কিন্তু টোটালি ইংরেজি তো আমি পারি না। আমি মোটামুটি চলার জন্য যতটুকু ভাষা প্রয়োজন আমি অতটুকুই ব্যবহার করি বা বলি। তো যাই হোক, আমার বাচ্চাদেরকে অনেক কিছু দেখালাম। এটা হচ্ছে তরবারি, এটা দিয়ে যুদ্ধ করছে তারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলা দেখার মানে সৌভাগ্য হইছে আমার। তো যারা রিয়াদে থাকে তারা অবশ্যই এটা দেখতে পাবে। এটা হচ্ছে দিরা মসজিদ, রিয়াদ শহর দিরা মসজিদ। যাই হোক, এই ছোট ছোট পিস্তল, কেউ বলে রাইফেল, তো যাই হোক এগুলানের প্রত্যেকটা কত সন বা কত দিনের সব কিছু এখানে দেওয়া আছে। তো মাটির ঘরটা প্রচুর ডিজাইন করছে তখন, কিন্তু এটা কিন্তু ম্যাপ, কিসের ম্যাপ আদৌ আমি জানি না, আমি শুধু ভিডিও করলাম, কিছু দেখলাম। তো এইখানে কিন্তু ছাদ ছিল না। আমি যখন 2022-এ আসছি পুরোটাই খোলা ছিল এবং আকাশ দেখা যাইত। এখন কিন্তু এটাকে ছাদ করে দিয়েছে, এখানে সুন্দর কাঠ দিয়ে ছাদ বানিয়ে দিছে। তো যাই হোক, এইখানে এই যে দুইটা মহিলা আছে, ওনারাই হেল্প করতেছে মূলত ইতিহাস সম্বন্ধে জানার জন্য। তো এইখানে টাইম আছে, মানে কত সন এগুলা দেওয়া আছে। তো এই যে রাহা ঘুমায় যাবে আমার বাচ্চাটা। আর আমি বেশি দূর যাচ্ছিও না, যদি বা হারাই ফেলি বা হারায় যাই, আমি তো আর বের হতে পারবো না, হয়তো তাদের হেল্প নিতে হবে আমার, সেই জন্য আমি আর এত দূরে যাইনি।
কি মাম্মা?
তো এইখানে একটা বিষয় হচ্ছে, এই যে দেখেন কত পুরনো জামা, তারা যখন এগুলা পরছে তারা কিন্তু অভাবে পরছে, তারা কিন্তু আর জানে না যে তাদের এইগুলা এতটা স্মৃতি হয়ে থাকবে, তাই না?
আসতেছি।
এটা হচ্ছে সম্ভবত যুদ্ধের পোশাক।
মা বলো। মামি।
তো আবারও আলহামদুলিল্লাহ বলি, আমি এত কিছু দেখছি। আর আমার বাচ্চা বলতেছে, আম্মু এত ছেঁড়া জামা কাপড় এটার ভিতরে কেন?
মা।
এই যে এটা হচ্ছে হয়তো রাজার ড্রেস। এখন আমার মেয়ে প্রশ্ন করতেছে রাজা কোথায়? আমি বলছি রাজা মারা গেছে, অনেক আগে মারা গেছে। তো উনি যেই যেই জিনিসগুলো ব্যবহার করতো তারা এগুলা রেখে দিছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।